আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আপনাদের সম্মুখে আজ আমরা কিছু জাফরান কালি নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ, যেই জাফরান কালিগুলো আমরা অনেক অপেক্ষায় ছিলাম এরকম জাফরান কালি পাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক মেহনতের পরে আমাদের কাছে খুব উন্নত মানের জাফরান কালিগুলো এসে পৌঁছে পৌঁছাইছে। এজন্য আলহামদুলিল্লাহ চিন্তা করলাম এই সমস্ত জাফরান কালিগুলো যারা এই লাইনে তদবির করে থাকি তাদের সব প্রত্যেকটা প্রত্যেকের জন্যই জরুরি। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের সম্মুখে আমরা তিন কোয়ালিটির জাফরান কালি নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমে আমরা দেখাই প্রথম কোয়ালিটির যে জাফরান কালি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে তিন কোয়ালিটির জাফরান আছে, তো আলহামদুলিল্লাহ তিন কোয়ালিটির জাফরান কালি খুব ভালো, কিন্তু মান একটু এদিক সেদিক। তার কারণ হচ্ছে কোনোটার মধ্যে জাফরানের পরিমাণ বেশি দেওয়া হয়েছে, কোনোটার মধ্যে হালকা কম দেওয়া হয়েছে। তো এই সেই সুবাদে দামের ক্ষেত্রে একটু এদিক সেদিক হয়েছে। এজন্য আশা করি আলহামদুলিল্লাহ আমাদের কাছে যেই জাফরান কালি আপনারা নেন না কেন, তা আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। কারণ এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ কোনো দিন আমাদের এরকম ব্যাড রেকর্ড দেখাইতে পারেনি। তারপরও আলহামদুলিল্লাহ যেহেতু আমার মিডিয়ার মাধ্যমে অনেক দূর আল্লাহ তাআলা ছড়িয়েছেন, এই জন্য আমার যদি এই জাফরান কালি নিয়ে কেউ যদি কোনো প্রতারণার শিকার হন, তাহলে তো আলহামদুলিল্লাহ আমার মিডিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এবং বিভিন্ন এসএমএসও দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে তিন কোয়ালিটির জাফরান কালি আছে। এখন সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে ভালো, সবচেয়ে দামি যে জাফরান কালিগুলো সেটা হচ্ছে এইটা। এই জাফরান কালিগুলো আমরা কোন কাজে বেশি ব্যবহার করি, যখন দেখি যে রোগীর তদবির আমরা যখন করি, এই তদবিরের মধ্যে যখন দেখা যায় খুব গুরুত্ব দিয়ে তদবিরগুলো করতে হবে এবং কাজগুলো খুব গুরুত্ব দিয়ে করতে হবে, তখন আমরা এই জাফরান কালিটা আমরা ব্যবহার করি। এই জাফরান কালিটা আমরা ব্যবহার করি। তো এই জাফরান কালিটা আমরা এই জন্যই ব্যবহার করি, এটার মধ্যে একবার পিওর খাঁটি সবচেয়ে ভালো বেশি পরিমাণ জাফরান কালি দেওয়া হয়েছে। এখন খোলাইয়াও দেখা যায় না, তো আপনারা ঝাঁকাইলে বুঝতে পারবেন বোতলের গায়ে ওই জাফরান লেগে লেগে রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে এই জাফরান কালিটা এই বোতলের থেকে আমরা ব্যবহার করে থাকি। তারপরে যদি সাধারণ যে তদবিরগুলো আমরা করি সেটার ক্ষেত্রে আমরা এই জাফরান কালিটা আমরা ব্যবহার করি। তারপরে কথা হচ্ছে, তারপরে আর একটু যদি বেশি গুরুত্ব দিয়ে তদবির করা প্রয়োজন হয় তখন আমরা এই জাফরানগুলি ব্যবহার করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই তিন কোয়ালিটির জাফরান কালিগুলো আছে।
আলহামদুলিল্লাহ নির্ভেজাল, কোনো কেমিক্যাল নাই। আমাদের নিজের পরীক্ষিত এবং নিজের দিক নির্দেশনামূলকভাবে আমরা এই জাফরানগুলো কালিগুলো আমরা সংরক্ষণ করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকেই বেশি পরিমাণ আলহামদুলিল্লাহ জাফরান কালিগুলো নেওয়া হচ্ছে, যার কারণে আমরা আরও গবেষণার মধ্যে লেগে আছি। ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা একবারে নির্ভেজাল খাঁটি জাফরানগুলো কালিগুলোই আপনাদের কাছে আমরা পৌঁছে দিব। তো আজকে বন্ধু এই এই পর্যন্তই। সামনে আরও খুব গুরুত্বপূর্ণ আমল এবং বিভিন্ন তদবির এবং বিভিন্ন এবং জাফরান কালি কলম নিয়ে আবার উপস্থিত হব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।